আপনারা দেখছেন নিউজ 9। ভয় পাই না, এগিয়ে চলি।
সুকান্ত মজুমদারের বিরুদ্ধে স্বামী বিবেকানন্দকে নিয়ে মন্তব্যের অভিযোগ, সমালোচনা তৃণমূল কংগ্রেসের। তাই নিয়েই তৃণমূলকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন সুকান্ত মজুমদার। কি বললেন তিনি, শুনবো।
বাংলা বহু যুগ ধরে এই সনাতন সংস্কৃতির ধারক এবং বাহক এবং ভক্তি আন্দোলনের পীঠস্থান ছিল। মাঝে বাংলা কিছুটা ডিরেল হয়েছিল বামপন্থীদের দ্বারা। এই এখন দেখতে পাচ্ছেন না, অল্প বিদ্যা ভয়ঙ্করী, ফুটবল খেলা, গীতা পাঠের চেয়ে ফুটবল খেলা ভালো যারা বলছেন, তারা ওই বামপন্থী প্রোডাক্ট আর কি। এখন বাংলা সঠিক পথে যাবে, আজকে থেকে শুরু হচ্ছে সঠিক পথে যাওয়া।
আমরা আরেকবার এটা শুনিয়ে দিচ্ছি। আমরা শুধু বলছি যে স্বামী বিবেকানন্দের যে বিখ্যাত উক্তি, গীতা এবং ফুটবল মিশিয়ে তাকে কিভাবে অপমান করছে অল্প বিদ্যা ভয়ঙ্করী বলে সুকান্ত মজুমদার, সেটা দেখুন।
বাংলা বহু যুগ ধরে এই সনাতন সংস্কৃতির ধারক এবং বাহক এবং ভক্তি আন্দোলনের পীঠস্থান ছিল। মাঝে বাংলা কিছুটা ডিরেল হয়েছিল বামপন্থীদের দ্বারা। এই এখন দেখতে পাচ্ছেন না, অল্প বিদ্যা ভয়ঙ্করী, ফুটবল খেলা, গীতা পাঠের চেয়ে ফুটবল খেলা ভালো যারা বলছেন, তারা ওই বামপন্থী প্রোডাক্ট আর কি। এখন বাংলা সঠিক পথে যাবে, আজকে থেকে শুরু হচ্ছে সঠিক পথে যাওয়া।
বিবেকানন্দের উক্তি যে গীতা পাঠের থেকে ফুটবল খেলো, নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী বাংলার প্রথম কৃতি ফুটবলার, তাকে দেখে বিবেকানন্দ এই উক্তিটি করেছিলেন। বিবেকানন্দকে এইভাবে আক্রমণ করে, বিবেকানন্দকে এইভাবে ছোট করে করার কারণ কি? আপনারা দেখবেন যে কখনই আরএসএস বিবেকানন্দের নাম মুখে নেয় না।
তিনি বলেছেন অল্প শিক্ষিত, অর্ধ শিক্ষিত বিবেকানন্দ, তাই তো বললেন। তিনি আমাদের একজন মন্ত্রী, উত্তরবঙ্গের মন্ত্রী, কথাটা সে প্রসঙ্গটা তুললেন গীতা এবং খেলাধুলো নিয়ে। স্বামীজি একসময় যেটা বলেছিলেন, এটা অত্যন্ত স্বনামধন্য সেই উক্তিটা, সেটাকে টেনে ধরেছেন। সেটাকে ক্রিটিসাইজ করতে গিয়ে তিনি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে স্বামীজিকে কিন্তু অপমান করলেন ডক্টর সুকান্ত মজুমদার। তৃণমূল কংগ্রেস আজকে এই প্রেস কনফারেন্সের মাধ্যমে নিঃস্বার্থ ক্ষমা প্রার্থনা তাকে করতে হবে।
ধিক্কার জানাই।
নিশ্চয়ই ডক্টর সুকান্ত মজুমদার নিজে আপনি ডক্টরেট বলছেন, আপনি অধ্যাপক বলছেন, কিন্তু মনে হচ্ছে কোথাও একটা অনেক খামতি রয়েছে এবং আপনাকে ক্ষমা চাইতে হবে এবং তৃণমূল কংগ্রেস নিন্দা জানাচ্ছে।
সুকান্ত মজুমদার স্বামী বিবেকানন্দকে অপমান করলেন, এটাই আমাদের বক্তব্য।
যে আমরা প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি এবং সুকান্ত মজুমদারকে স্বামী বিবেকানন্দকে যেভাবে অপমান করেছেন তার মন্তব্য প্রকাশ্যে প্রত্যাহার করে ক্ষমা চাইতে হবে।
তৃণমূল কংগ্রেস নিজেদের অপদার্থতা ঢাকার জন্য এটা করছে। আমি তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের খোলা চ্যালেঞ্জ দিচ্ছি, আবার আমার ভিডিও নিয়ে বসুন, কোথাও যদি দেখা যায় যে স্বামী বিবেকানন্দের বিরুদ্ধে আমি বা কোনো কথা বলেছি, স্বামী বিবেকানন্দ সম্পর্কে কোনো কথা বলেছি, কারণ কথা হয়েছে তৃণমূল কংগ্রেসের নেতাদের বিরুদ্ধে, যেন এই জেলখাটা আসামিরা স্বামী বিবেকানন্দ নিয়ে কি বলবে সেটা নিয়ে মোটেও ভাবিত নয়। এই চোর চামাচা চুটিংবাজ তৃণমূল কংগ্রেসের নেতারা স্বামী বিবেকানন্দ নিয়ে কথা বলছে, এটাই তো অদ্ভুত ব্যাপার। এতে স্বামী বিবেকানন্দ নিয়ে তো কথা বলার কথা না,
তৃণমূলের হাতে কি এই মুহূর্তে কোনো ইস্যু নেই বিজেপিকে মোকাবিলা করার?
কোনো ইস্যু নেই, তাই জন্য তো এসব উল্টোপাল্টা বলছে। আমরা তো স্বামী বিবেকানন্দ নিয়ে কোনো কথাই বলি না, আমরা বলছি স্বামী বিবেকানন্দের লেখাটা পড়েনি তৃণমূল কংগ্রেস নেতারা, তারা হচ্ছে অল্পবিদ্যা ভয়ঙ্করী। আমি আজকে আবার বলছি, তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব অল্পবিদ্যা ভয়ঙ্করী।
সুকান্ত দাদা, আপনি কি এই নিয়ে কোনো আইনি পদক্ষেপ বা কিছু গ্রহণ করবেন?
সে তো প্রয়োজনে করতে হবে আইনি পদক্ষেপ।
দাদা, রাজভবনের তরফ থেকে গতকাল যে সমাবর্তনা দেওয়া হয়েছে সেটা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে যে বৈধ কিনা এবং রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছে।
না, স্বাভাবিক, উপাচার্যের আদেশ ছাড়া তো বা এনওসি ছাড়া তো সমাবর্তন হতে পারে না আইন অনুসারে, ওটা অবৈধ সমাবর্তন।
বঙ্গ সফরে একসঙ্গে কলকাতায় এসেছেন অমিত শাহ এবং জেপি নাড্ডা। একদিনের সফরে এক গুচ্ছ কর্মসূচি রয়েছে তাদের। সোমবার রাতেই বিশেষ বিমানে কলকাতায় আসেন তারা।
নিশ্চয়ই, যেহেতু সামনে লোকসভা নির্বাচন রয়েছে, তো এখন যা যা কিছু মিটিং হবে না হবে সব কিছু আমরা বলতে পারি যে ইলেকশন মানে ওরিয়েন্টেড হবে এটা। তো স্বাভাবিক কারণে যেহেতু সামনে লোকসভা ভোট আছে, তো আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর পাশাপাশি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজি আসেন, তো স্বাভাবিক কারণে তাৎপর্যপূর্ণ তো থাকবেই। পাশাপাশি যেটা আমি বলতে পারি যে একটা নির্বাচন শেষ হয়ে গেলে আমরা আরেকটা নির্বাচনের জন্য প্রস্তুত হয়ে যাই। 2023 সালে আমাদের পঞ্চায়েত নির্বাচন শেষ হয়েছে, তো স্বাভাবিক কারণ এখন সামনে লোকসভা নির্বাচন রয়েছে, তো পঞ্চায়েত ইলেকশনের পরপর আমাদের লোকসভা নির্বাচনের প্রস্তুতি শুরু হয়ে গেছে। সে প্রস্তুতি এখন কন্টিনিউ চলবে। সেখানে আমাদের যিনি কেন্দ্রীয় নেতৃত্বে আছেন, সর্বভারতীয় সভাপতি থেকে নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে নিয়ে প্রধানমন্ত্রী থেকে এবং অন্যান্য যারা কেন্দ্রীয় নেতৃত্ব রয়েছে তাদের সবসময় আমাদের পশ্চিমবঙ্গে ওনাদের আসা যাওয়া থাকবে। বিগত দিনে ছিল, আগামী দিনে আরও বেশি হবে। তো সেই সূত্রে আজকে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী সম্মানীয় অমিত শাহজি এবং আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজি আমাদের বাংলার মানে পূর্ণভূমিতে আসবেন এবং আগামীকাল বিভিন্ন কার্যক্রম রয়েছে, সে কার্যক্রমে সে ওনারা অংশগ্রহণ করবেন।
প্রথমবার দুজনে একসাথে আসছেন কলকাতায়।
নিশ্চয়ই আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব আছেন, তো ওনারা একসাথে আসাটাই স্বাভাবিক আছে। একজন প্রাক্তন সভাপতি এবং বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী এবং জেপি নাড্ডাজি বর্তমান সভাপতি আছেন, তো দুইজন একসাথে আসেন। যেহেতু সামনে লোকসভা ভোট আছে, তো স্বাভাবিক কারণে কাজগুলো দেখা কিভাবে চলছে কিভাবে চলছে না এবং কাজগুলো কিভাবে আরো ত্বরান্বিত করা যায়, আরো স্পিড করা যায়, সেদিকে ওনারা নিশ্চয়ই আমাদের পরামর্শ দেবেন।
জেপি নাড্ডা, মানুষের উচ্ছ্বাস তুমুল।
দেখুন, আমাদের কর্মীদের উচ্ছ্বাস, স্বাভাবিকভাবে সর্বভারতীয় নেতৃত্ব আসছে এবং এই প্রথম একসাথে দুজন আসছে, সবাই উৎসাহিত, সবাই লড়াইয়ের জন্য প্রস্তুত।
24শে লোকসভার রণনীতি কি?
অবশ্যই তাৎপর্যপূর্ণ 24-এর লোকসভা নির্বাচনকে কেন্দ্র করেই এটা চলছে এবং শুরু হয়েছে আমাদের 24-এর প্রস্তুতি। তার জন্য মাননীয় সর্বভারতীয় সভাপতি এবং আমাদের মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজি আসছে।
নিশ্চিতভাবে আগামী 4-5 মাসের মধ্যে নির্বাচন হবে, তার আলোচনা হবে। রাজনৈতিক দল যারা নির্বাচনে লড়ে তাদের লক্ষ্য থাকবে বছর শেষের আগেই ফের বঙ্গ সফরে অমিত শাহ, জেপি নাড্ডা। আজ দিনভর তাদের একগুচ্ছ কর্মসূচি। লোকসভা ভোটে গেরুয়া শিবিরে স্ট্র্যাটেজি কি হবে, কিভাবে সাজানো হবে রণনীতি, সব থেকে বেশি জোর দেওয়া হবে কোন কেন্দ্রগুলিতে, প্রার্থী বাছার কৌশল কি হবে, বিজেপি সূত্রের দাবি এমনই একাধিক বিষয় নিয়ে বঙ্গ বিজেপির সঙ্গে আলোচনায় বসবেন অমিত শাহ এবং জেপি নাড্ডা।
তো প্রতি মাসেই আসেন। আজকের দিনটা প্রধানমন্ত্রী থেকে শুরু করে আমরা সবাই শুরু করেছি বীরবাল দিবস, শাহজাদাদের প্রণাম করে, ঠিক আছে। বাকি পার্টির কিছু ইন্টারনাল বিষয় আছে, নিশ্চিতভাবে লোকসভা ভোট আছে।
থাকবেই তো, এখানে তো আনর গেলাই হাজার হাজার, কলকাতা মানেই তো কারো জায়গিরদার নয়, কলকাতাও রাষ্ট্রবাদী এবং নরেন্দ্র মোদীজির। গতবারে কলকাতায় কোভিডের থার্ড ওয়েভের জন্য আমাদের ভোটাররা ভোট দিতে পারেনি, মোদিজি ক্যাম্পেইন করতে পারেনি। না না, সেটা পার্টির ইন্টারনাল মিটিং তো আপনাকে আমি বলবো না। নিশ্চিতভাবে আগামী 4 মাসের মধ্যে নির্বাচন হবে, 4-5 মাসের মধ্যে এপ্রিল মেতে, তার তো আলোচনা হবেই। রাজনৈতিক দল যারা নির্বাচনে লড়ে তাদের লক্ষ্য থাকবে, সেটা কার্যক্ষেত্রে আপনারা দেখবেন।
লোকসভা ভোটের আগে বঙ্গ সফরে অমিত শাহ, জেপি নাড্ডা। নিউ টাউনের হোটেল থেকে বেরিয়ে সকালে জোড়াসাঁকোর বরাশিক সংকট গুরুদ্বার অমিত শাহ ও জেপি নাড্ডা। প্রার্থনার পর সেখান থেকে বেরিয়ে কালীঘাট মন্দিরে যান অমিত শাহ এবং জেপি নাড্ডা। বেলা 12টা বেজে 9 মিনিটে মন্দিরে পৌঁছন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ও বিজেপি সভাপতি। পুজো দিয়ে বেলা 12টা 18 মিনিট মন্দির থেকে বেরিয়ে আসেন শাহ এবং নাড্ডা। এরপর নিউ টাউনের হোটেলে ফিরে বঙ্গ বিজেপির নেতৃত্বের সঙ্গে বৈঠক করেছেন তারা।
আমাদের অমিত শাহজি এবং সঙ্গে আমাদের রাষ্ট্রীয় অধ্যক্ষ মহাশয় জেপি নাড্ডাজি একসঙ্গে ওনারা এই কলকাতায় এসছেন। আসন্ন লোকসভা নির্বাচন অবশ্যই বুঝতে পারছেন যে তার প্রস্তুতি শুরু হয়ে গেছে, দামামা বেজে গেছে। 5 রাজ্যের ফলাফল আমাদেরকে 2024-এর ফাইনাল রেজাল্টের আগে একটা টেস্ট ম্যাচের ফলাফল অলরেডি দিয়ে দিয়েছে। আমরা জানি যে 2024-এ কি রেজাল্ট হতে চলেছে। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে তৃতীয়বারের জন্য ভারতীয় জনতা পার্টির সরকার, কেন্দ্রীয় সরকার আসবে।
কলকাতায় শাহ নাড্ডা, গীতা না ফুটবল বিতর্কে ক্ষমা চাইতে হবে সুকান্তকে, দাবি তুলে পথে যুব তৃণমূল, শ্যামবাজারে মিছিল।
বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার যেভাবে স্বামী বিবেকানন্দকে অপমান করেছেন, এভাবে প্রতিনিয়ত বিভিন্ন তাদের নেতৃত্বের দ্বারা আমরা বিভিন্ন সময় দেখেছি বাঙালি সংস্কৃতির প্রতি বিজেপির আক্রমণ, তার বিরুদ্ধে তার প্রতিবাদে এবং রিসেন্টলি স্বামী বিবেকানন্দের প্রতি সুকান্ত মজুমদারের যে বক্তব্য, তাকে ধিক্কার জানিয়ে, নিন্দা জানিয়ে তৃণমূল যুব কংগ্রেস পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ব্লকে এবং টাউনে ধিক্কার মিছিল বার করবে। যে মিছিলের মূল উদ্দেশ্য হচ্ছে যে সুকান্ত মজুমদার এবং অমিত শাহের কাছ থেকে যত দ্রুত সম্ভব ক্ষমা প্রার্থনা আমরা দাবি করছি।
সুকান্তবাবু যে কথাটা বলেছেন সে কথার মধ্যে স্বামীজিকে আঘাত করা কোনো মানসিকতা বা প্রচেষ্টা দূর দূর অব্দি নেই, কিন্তু এটাকে নিয়ে ওরা পলিটিক্স করছে। ফুটবল খেলুক, কোনো আপত্তি নেই, হ্যাঁ ফুটবল খেলুক, কারণ বাংলার ফুটবলটাও এরা বিসর্জন দিয়ে দিয়েছে। হ্যাঁ, বাংলার ফুটবলে আজকে ভারতবর্ষের ফুটবলে একটাও বাঙালি নেই, আর সেখানেই এদের আবার যুব না যুবা এখন কোনটা চলছে আমি বলতে পারবো না। হ্যাঁ, তাদের এই ফুটবল খেলার নাটক যথেষ্ট হয়েছে। আমি শুধু বলি, মানুষের ভবিষ্যৎ নিয়ে আর খেলবেন না। ছেলেমেয়েরা যারা পাশ করে বসে আছে তাদের চাকরি দিন, হ্যাঁ, যারা মাথা ন্যাড়া করছে তাদের চোখের জল মুছিয়ে চাকরি দিন, হ্যাঁ, তাদের নিয়ে খেলবেন না।
বিয়ের পরে প্রথম ক্রিসমাস এবং নিউ ইয়ার সিট কেয়ারার, তাই এবারটা একটু এক্সট্রা স্পেশাল। বড়দিন মুম্বাইয়ে কাটিয়ে নিউ ইয়ার সেলিব্রেশনে উড়ে গেলেন স্টার কাপল। মঙ্গলবার ভোরে তাদের দেখা মিলল মুম্বাই এয়ারপোর্টে। তবে ছুটি কাটাতে তারা ঠিক কোথায় যাচ্ছেন তার খোঁজ মেলেনি। সিউড়ি উৎসবে শতাব্দী রায়। বড়দিনের শুভ লগ্নে উদ্বোধন হলো সিউড়ি উৎসবের। একেবারে অন্য মেজাজে দেখা গেল শতাব্দীকে। আবৃত্তি করতে দেখা গিয়েছে শতাব্দীকে। শতাব্দীর আবৃত্তি শুনে মুগ্ধ সকলেই।
বয়স আমার অল্প, একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া। তাই জেনে পুলক লাগতো আমার দেহে, ভুলে গিয়েছিলাম অত্যন্ত সাধারণ মেয়ে আমি। আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে, অল্প বয়সের মন্ত্র তাদের যৌবনে। তোমাকে দোহাই দিই, একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি। প্রথম কথা, রাজনীতিতে আসার পর মাইক ধরলে একটাই কথা বলে যাই, তৃণমূলকে ভোট দিন, তৃণমূলকে ভোট দিন, তৃণমূলকে ভোট দিন। বাকি যা আমার অন্য অন্য জগৎগুলো ছিল সেগুলো দূরে থাকে। এবং ভেবেচিন্তে রাজনৈতিক মঞ্চে গেলে যেমন গান করুন, কবিতা বলুন, এগুলো বলে, সেগুলো বলা হয় না। তার কারণ রাজনৈতিক জায়গাটা মানুষের ডিস্টার্ব হয়ে যায়। কিন্তু আজকে মঞ্চ সেটাই। তার জন্য পৌরসভাকে ধন্যবাদ, উতুকে ধন্যবাদ যে নতুন করে আপনাদের সঙ্গে এরকম একটা এত বড় অনুষ্ঠান করতে পেরেছে এবং আগামী দিনেও আরো সাকসেসফুলি করতে পারবে, এটা আমার বিশ্বাস এবং আপনাদের প্রতি আমার অগাধ ভরসা। বক্তৃতা না দিয়ে কবিতায় আসা যাক।
আমি অন্তঃপুরের মেয়ে, চিনবে না আমাকে। তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু, বাসি ফুলের মালা। তোমার নায়িকা এলোকেশীর মরণ দশা ধরেছিল 35 বছর বয়সে। 25 বছর বয়সের সঙ্গে ছিল তার রেশারেশি। দেখলেন তুমি মোহদশায় বটে, জিতিয়ে দিলে তাকে। নিজের কথা বলি, বয়স আমার অল্প, একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া। তাই জেনে পুলক লাগতো আমার দেহে, ভুলে গিয়েছিলেন অত্যন্ত সাধারণ মেয়ে আমি। আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে, অল্প বয়সের মন্ত্র তাদের যৌবনে। তোমাকে দোহাই দিই, একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি। বড় দুঃখ তার, তার স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কোথাও, কেমন করে প্রমাণ করবে সে? এমন কজন মেলে যারা তা ধরতে পারে? কাঁচা বয়সে জাদু লাগে ওদের চোখে, মন যায় না সত্যের খোঁজে। আমরা বিকিয়ে যাই মরীচিকার টানে। কথা কেন উঠল তা বলি। মনে করো তার নাম নরেশ।
মালাইকা এখন অতীত, নতুন করে সংসার শুরু করলেন আরবাজ খান। অন্যদিকে মালাইকা অরোরার সঙ্গে বড়দিন কাটালেন ছেলে আরহান।
আপনারা দেখছেন নিউজ 9। ভয় পাই না, এগিয়ে চলি।